Hello students, welcome to your channel Learn with Azad. তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কি না তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের যে নতুন রুটিন প্রকাশ হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ পাবলিশ করেছে, সেই রুটিনটার প্রত্যেকটা পয়েন্ট আমরা জানবো। তোমাদের কবে থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে সেগুলো আমরা দেখব, কোন কোন সাবজেক্টে কোন কোন ডেট আছে, যে কোন কোন ডেটে কোন সাবজেক্ট পরীক্ষা হবে এবং কোন কোন সাবজেক্টগুলোর এখনও ডেট তোমাদের অ্যানাউন্স করা হয়নি, ডেট এখনও ঠিক করা হয়নি। তো সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষার যে পরীক্ষার যে রুটিন এবং অঙ্ক পরীক্ষার আগে যে তোমাদের চার দিন ছুটি আছে এবং তারপরে যে সমস্ত বিষয়গুলো পরীক্ষা আছে সেগুলোতে কোনো ছুটি নেই। এই সমস্ত বিষয়গুলো আমরা এক এক করে পয়েন্ট পয়েন্ট করে আমরা দেখব এবং তোমাদের জন্য আমি সুন্দর করে দেখো একটা প্রেজেন্টেশন এখানে তৈরি করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, সেইভাবে তোমাদের আমি প্রেজেন্টেশনটা তৈরি করে তোমাদের কাছে আজকে আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক ইম্পর্টেন্ট এবং তোমাদের অনেক জরুরি, এখানে অনেক কিছু পয়েন্ট আছে যেগুলো তোমাদের জানতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো সব থেকে আগে এইরকম বিভিন্ন ধরনের যে ভিডিওগুলো বা নোটি এই ভিডিও নোটিফিকেশনগুলো সব থেকে তোমার কাছে আগে পৌঁছানোর জন্যে। আর টেলিগ্রাম চ্যানেলের আমার লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। সেখানে আমি প্রত্যেক দিন কোনো না কোনো কিছু আপডেট আমি দিয়ে থাকি, সেখান থেকে তোমরা তোমাদের এক্সাম পারপাসে, তোমাদের সিলেবাস পারপাসে, রুটিন পারপাসে বা পরীক্ষা কবে থেকে হবে, এই সমস্ত বিভিন্ন ধরনের যে সমস্ত পর্ষদ থেকে কী কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেই সমস্ত সম্পর্কে তোমরা আপডেট প্রত্যেক দিন পেয়ে যাবে। তো তার জন্য তোমরা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেটাকে জয়েন হয়ে থাকো। তো চলো আর বেশি কিছু না বলে তোমাদের যে রুটিন যেটা দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি থেকে তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে, অনেক আগানো হয়ে গেছে। আগে যে পরীক্ষা হয়েছিল দেখেছিলে, এবারে কিন্তু যে তোমাদের এক্সাম হবে সেটা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু শুরু হয়ে যাবে। তোমাদের এখন চলছে দেখো, তোমাদের জুন মাস চলছে, জুলাই পড়বে, July, September, October, November, December আর জানুয়ারি, এই কয়েকটা মাস তোমরা সময় পাবে। তারপরে কিন্তু তোমাদের হচ্ছে কি পরীক্ষা ফেব্রুয়ারি মাস থেকে। এবং ফেব্রুয়ারি তোমার লাস্টেও নয়, একদম প্রথম মাসে দেখো দশ তারিখে, মাসের প্রথমের দিকেই দশ তারিখ দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। চলো আমরা এবার সেই পয়েন্টগুলো, ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমরা এক এক করে দেখে নিই যেগুলো তোমাদের জন্য খুবই জরুরি। প্রথম দেখো তোমাদের জন্য যে ইম্পর্টেন্ট পয়েন্টটা আছে সেটা হচ্ছে এক নম্বর পয়েন্টটা আছে। প্রথমে ছিল তোমাদের দেখো পরীক্ষা চোদ্দোই ফেব্রুয়ারি। প্রথমে পর্ষদ জানিয়েছিল যে তোমাদের দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা হবে কবে থেকে না চোদ্দোই ফেব্রুয়ারি থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা হবে। দু হাজার পঁচিশ সালে যে মাধ্যমিক পরীক্ষা যারা তোমরা দেবে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে, এটা পর্ষদ জানিয়েছিল। পরে সেটাকে কমিয়ে কি করা হয় না বারোই ফেব্রুয়ারি করা হয়। পর্ষদ আবার জানায় যে না চোদ্দোই ফেব্রুয়ারি নয়, সেটা শুরু হবে কবে থেকে না দু হাজার পঁচিশের বারোই ফেব্রুয়ারি থেকে তোমাদের সেই পরীক্ষাটা শুরু হবে, এটা পর্ষদ জানিয়েছিল। কিন্তু পরবর্তীকালে আবার জানানো হয় যে তোমাদের স্ক্রুটিনির একটা রেজাল্ট বার করে পর্ষদ, যারা তোমরা স্ক্রুটিনি করতে দিয়েছিলে সেই স্ক্রুটিনির রেজাল্ট বেরিয়ে গেছে। তো সেটা সম্পর্কে আমি একটা ভিডিও বানিয়ে অলরেডি আপলোড করে দিয়েছি আমার চ্যানেলে। তো অবশ্যই তোমরা যারা দেখোনি তাদেরকে বলবো যে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নাও, ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে দেখে নিতে পারো। এবং সেখানে বিশাল একটা বড় আপডেট তোমরা দেখতে দেখতে পাবে এবং সেটা হচ্ছে তোমাদের সারপ্রাইজ, সেটা গিয়ে তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু পাবে, ভিডিওটা আগে দেখতে হবে, ঠিক আছে? তো আমি বলছি না সেই সারপ্রাইজটা কি, তোমরা সেখানে ভিডিওটা গিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। তো যখন স্ক্রুটিনিতে দেখো, স্ক্রুটিনির যখন রেজাল্ট বার করা হলো, সেই স্ক্রুটিনির রেজাল্ট বার করার সাথে সাথেই কিন্তু পর্ষদ ঘোষণা করলো কি তোমাদের আগে যে দুটো ডেট বলা হয়েছিল চোদ্দোই ফেব্রুয়ারি বা বারোই ফেব্রুয়ারি, সেই তারিখে তোমাদের পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালে হচ্ছে না। তোমাদের মাধ্যমিক পরীক্ষা হবে কি না দু হাজার পঁচিশ সালের দশই ফেব্রুয়ারি তোমাদের সেই ডেটটাকে নামিয়ে আনা হয়েছে বা কমিয়ে আনা হয়েছে, ঠিক আছে? দু হাজার পঁচিশ সালের দশই ফেব্রুয়ারি থেকে তোমাদের মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়ে যাবে এবং চলবে কতদিন পর্যন্ত বা কোন ডেট পর্যন্ত চলবে দেখো, চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি। দশই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা স্টার্ট হবে আর বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে, এই এগারো বা বারো দিন মতো তোমাদের পরীক্ষা চলবে। এবার দেখো দু নম্বর যে ইম্পর্টেন্ট পয়েন্টটা আছে যে নতুন সূচিতে অঙ্ক পরীক্ষা, ঠিক আছে? এখানে ভালো করে দেখো, নতুন সূচিতে অঙ্ক পরীক্ষা কিছুটা এগিয়ে আনা হয়েছে। আগে যে তোমাদের দেখো অঙ্ক পরীক্ষা হতো, সেই অঙ্ক পরীক্ষা কিন্তু প্রথমের দিকে ছিল না, দিকে বা লাস্টের দিকে ছিল তোমাদের অঙ্ক পরীক্ষা। কিন্তু এবারে যে অঙ্ক পরীক্ষা দেখো তোমাদের সেটা কিন্তু এগিয়ে আনা হয়েছে। এগিয়ে আনা হয়েছে মানে কি না তোমাদের বাংলা হবে প্রথমে, তারপরে ইংরাজি, তারপরে কিন্তু তোমাদের অঙ্ক পরীক্ষা। তোমাদের দুটো যে ভাষা আছে, ল্যাঙ্গুয়েজে যে দুটো সাবজেক্ট আছে, সেই ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট দুটো হবে, তারপরে কিন্তু তোমাদের শুরু হয়ে যাবে কি অঙ্ক পরীক্ষা। সেটা সেটাই দেখো এখানে বলা আছে যে সাধারণত মাধ্যমিকের শেষের দিকে অঙ্ক পরীক্ষা হয়। তোমরা দেখেছো তোমাদের রুটিন অনুযায়ী আগের বছর রুটিন তোমরা দেখে নেবে যে সমস্ত তোমাদের দাদা দিদিরা পরীক্ষা দিয়েছে, তো শেষের দিকে হয়। এবার কিন্তু সেটা নয়, এবার প্রথম ভাষা এবং দ্বিতীয় ভাষা মানে বাংলা এবং ইংরেজি ভাষা পরীক্ষার পরেই অঙ্ক পরীক্ষা তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তবে অঙ্ক পরীক্ষার আগে কি আছে তোমাদের চার দিন ছুটি আছে, তার মানে বাংলা আর ইংরেজি পরীক্ষা দেবে, তারপরে তোমাদের চার দিন ছুটি আছে। চার দিন ছুটির পরে তোমাদের কি হবে, অঙ্ক পরীক্ষা হবে। তাহলে অঙ্ক পরীক্ষার্থীদের জন্য এটা কিন্তু খুবই একটা বড় সুখবর, যারা অঙ্কে দুর্বল আছো তারা চার দিন সুযোগ পাবে পড়তে, অঙ্ক অঙ্কটা দিয়ে তোমরা পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, এরপর তোমাদের দেখো তিন নম্বর যে ইম্পর্টেন্ট পয়েন্টটা আছে যেটা তোমাদের জানতে হবে সেটা হচ্ছে ইতিহাসের আগেও পড়ুয়ারা একদিন ছুটি পাবে। তাহলে ইতিহাস যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটাতেও তোমরা কি পাবে না একদিন ছুটি পাবে। তাহলে একটা দেখো অঙ্ক পরীক্ষার আগে তোমরা ছুটি পাবে চার দিন, আর ইতিহাস পরীক্ষার আগে একদিন ছুটি পাবে। বাকিগুলোতে কিন্তু সেরকম কোনো ছুটি নেই। দেখো সেটাই বলে দেওয়া আছে যে বাকি কোনো পরীক্ষার আগে ছুটি নেই, ঠিক আছে? বাকি যে পরীক্ষাগুলো সাবজেক্টগুলো তোমাদের আছে সেগুলোর আগে কোনো ছুটি পাবে না। আচ্ছা, এরপর তোমাদের ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমরা দেখে নিলাম। এবার যেটা তোমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার পূর্ণাঙ্গ যে সূচি বা রুটিন তোমাদের যেটা আছে সেটা দেখো তোমাদের এখানে আমি দেখিয়েছি, সেটা তোমরা এক এক করে দেখে নাও।
এখানে কি আছে যে কবে তোমাদের কোন সাবজেক্টে পরীক্ষা আছে। এক নম্বরে দেখো যেটা আছে কি না দশই ফেব্রুয়ারি যেটা তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে সেটা হচ্ছে সোমবার, প্রথম ভাষা বা তোমাদের যেটা আছে কি বেঙ্গলি, ঠিক আছে, বেঙ্গলি, এটা হচ্ছে তোমাদের বেঙ্গলি পরীক্ষা দশ তারিখে শুরু হবে। ফেব্রুয়ারি এগারো তারিখে দেখো কোনো ছুটি নেই, দশের পরে এগারো, মঙ্গলবার, এটা হচ্ছে কি তোমাদের দ্বিতীয় ভাষা বা ইংলিশ যেটা আছে তোমাদের, ঠিক আছে, ইংলিশ যেটা আছে ইংলিশ পরীক্ষা হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে বা ইংলিশ সাবজেক্ট। তিন নম্বরে দেখো আছে পনেরোই ফেব্রুয়ারি, দেখো বলেছিলাম চার দিন ছুটি আছে অঙ্কের আগে, তাহলে এই চার দিন ছুটি দেখো এবার পুরো এগারো তারিখ থেকে এগারো তারিখের পরে একদম পুরো পনেরো তারিখে পরীক্ষা, পনেরোই ফেব্রুয়ারি শনিবার, মঙ্গলবারের পরে এবার শনিবার, সেটাতে কি আছে অঙ্ক আছে তোমাদের পরীক্ষা, ম্যাথামেটিক্স ম্যাথ আছে। তারপরে দেখো চার চার তারিখে দেখো যেটা আছে সেটা হচ্ছে সরি চার নম্বরে যেটা আছে কি সতেরোই ফেব্রুয়ারি, সতেরোই ফেব্রুয়ারি দেখো পনেরোর পরে হচ্ছে কি সতেরোই ফেব্রুয়ারি, দেখো এখানে বলেছিলাম যে একদিন ছুটি পাবে, পনেরোর পরে ষোলো, ষোলোর পরে সতেরো, মানে হচ্ছে কি সোমবার। দেখো মানে রবিবারটা তো এমনিতেই ছুটি থাকে তোমাদের, ওটা ছুটি বলা হয়েছে, যাই হোক। তাহলে এখানে দেখো কি তোমাদের আছে সতেরো তারিখে ইতিহাস আছে, এটা তোমাদের আছে কি হিস্ট্রি, সতেরো তারিখে হিস্ট্রি। এবার দেখো পাঁচ নম্বরে আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার, মানে সোমবারের পরে দেখো মঙ্গলবার কোনো ছুটি নেই, সেটাতে আছে কি তোমাদের ভূগোল, আঠেরোই ফেব্রুয়ারি আছে কি ভূগোল আছে, তোমাদের জিওগ্রাফি আছে, জিওগ্রাফি আছে। নেক্সট দেখো ছয় ছ নম্বরে কি আছে না উনিশে ফেব্রুয়ারি হচ্ছে তোমাদের বুধবার, যেটা দেখো এটাতেও কোনো ছুটি নেই, মঙ্গলবারের পরে বুধবার, এখানে আছে তোমাদের জীবন বিজ্ঞান লাইফ সায়েন্স, এখানে তোমাদের আছে কি লাইফ সায়েন্স। নেক্সট দেখো যেটা আছে সাথে কুড়ি ফেব্রুয়ারি, বিশে ফেব্রুয়ারি তোমাদের যেটা আছে বৃহস্পতিবার, এটা তো কোনো ছুটি নেই, সেটা হচ্ছে কি ভৌত বিজ্ঞান, ঠিক আছে, এটাতে আছে তোমাদের কি ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স তোমাদের পরীক্ষা আছে। আর সব থেকে লাস্ট দেখো যেটা আছে আট নম্বরে সেটা হচ্ছে বাইশে ফেব্রুয়ারি শনিবার, বাইশে ফেব্রুয়ারি শনিবার, বৃহস্পতিবারের পর দেখো শুক্রবার একদিন ছুটি আছে, তারপর হচ্ছে কি শনিবার। তো শনিবার দেখো তোমাদের আছে কি ঐচ্ছিক বিষয়, দেখো কুড়ির পরে একুশ, একুশের পর বাইশ, তাহলে ঐচ্ছিক বিষয় তোমাদের যেগুলো থাকে তাহলে এগুলো আমরা দেখো পুরো কমপ্লিট তোমাদের যে রুটিনটা বা পূর্ণাঙ্গ যে সূচিটা তোমাদের আমি দেখে দেখিয়ে দিলাম এখানে যে কোন তারিখে কি বারে তোমাদের কোন কোন সাবজেক্টে পরীক্ষা আছে। আচ্ছা এবার কিছু ইম্পর্টেন্ট দেখো এখানে আমাদের কিছু মনে রাখতে হবে ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে কি না তোমাদের কখন পরীক্ষা শুরু হবে আর কখন শেষ হবে, মানে কটা থেকে তোমাদের টাইমটা, পরীক্ষার টাইমটা কখন থেকে শুরু হবে আর কটাতে শেষ হবে। তো এখানে দেখো পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে যে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে আর চলবে কতক্ষণ পর্যন্ত, দেখো চলবে দুপুর দুটো পর্যন্ত চলবে। তাহলে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে তোমাদের পরীক্ষা স্টার্ট আর চলবে দুপুর দুটো পর্যন্ত। প্রথম পনেরো মিনিটে তোমাদের দেখো অবশ্য কোনো লেখা যাবে না, তোমরা জানো, যারা দাদা দিদিরা পরীক্ষা দিয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করবে তারা বলবে, বা তোমাদেরকে আমি এখানে জানিয়ে দিচ্ছি যে প্রথম পনেরো মিনিট তোমাদের কোশ্চেন দেওয়া হয় কি করার জন্যে না পড়ার জন্য, দেখবে সেখানে কোনো লেখা যাবে না, কোশ্চেন তোমরা পড়তে পারো বা তোমরা সেখানে মার্ক করতে পারো যে কোনগুলো কোনগুলো তোমার একদম পুরো কমন এসছে, জানা এসছে, যেগুলো তুমি আগে কি করবে অ্যাটেম্প করবে, সেই পনেরো মিনিট তুমি করতে পারো বা মার্জিন টানতে পারো, যে সমস্ত বিষয়গুলো আছে। তাহলে পনেরো মিনিট প্রশ্নপত্র পড়ার জন্য বরাদ্দ করা হয়েছে। সকাল এগারোটা থেকে, তাহলে দশটা পঁয়তাল্লিশ থেকে স্টার্ট, তাহলে পনেরো মিনিট তুমি এই মার্জিন টানা, কোশ্চেন দেখবে, প্রশ্নপত্র পড়বে, এগুলো নিয়ে পনেরো মিনিট চলে যাবে। দিয়ে এগারোটা থেকে তোমাদের মেন পরীক্ষা কিন্তু রিটেন মানে লেখা চালু হচ্ছে কি এগারোটা থেকে। এগারোটা থেকে লেখার জন্য তিন ঘন্টা সময় থাকবে, তিন ঘন্টা তুমি টাইম পাবে। তাহলে এগারোটার পর থেকে দেখো বারোটা একটা দুটো পর্যন্ত, দুটো পর্যন্ত তোমার কি এখানে চলবে, পরীক্ষা চলবে। এরপর যেটা আছে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো তোমাদেরকে জানতে হবে বা মনে রাখতে হবে সেগুলো কি না, এক নম্বর বিষয় হচ্ছে ফিজিক্যাল এডুকেশন ও সোশ্যাল সার্ভিস এবং ওয়ার্ক এডুকেশন পরীক্ষার সূচি এখনো কিন্তু ঘোষণা করা হয়নি। তোমাদের যে দেখবে এডুকেশনে যে পরীক্ষা থাকে, দেখবে ওয়ার্ক এডুকেশন বা তোমাদের ফিজিক্যাল এডুকেশন বা সোশ্যাল সার্ভিস, এগুলো সব দেখবে বিভিন্ন স্কুল অনুযায়ী দেখবে সাবজেক্ট থাকে। তো সেই সাবজেক্টগুলোর পরীক্ষা কিন্তু এখনও ঘোষণা করা হয়নি। তোমাদের যে মেন সাবজেক্টগুলোর পরীক্ষা সেগুলো তোমরা দেখে নিলে যে কবে হবে সেটা ঘোষণা করা হয়ে গেছে পর্ষদ থেকে, কিন্তু এই সাবজেক্টগুলো কিন্তু এখনও ঘোষণা করা হয়নি, পরবর্তীতে তোমাদের ঘোষণা করে দেওয়া হবে। নেক্সট দু নম্বরে দেখো যেটা আছে সেলাই পরীক্ষা যেটা আছে, ঠিক আছে, সেলাই পরীক্ষা তোমাদের মাধ্যমিক একটা আছে, সেলাই পরীক্ষা তোমরা যারা দেবে তাদের জন্য দেখবে টাইমটা হচ্ছে কত, চার ঘন্টা পনেরো মিনিটের টাইম আছে, তাদের জন্য সময় হচ্ছে কত, চার ঘন্টা পনেরো মিনিট যারা তোমরা সেলাই পরীক্ষা দেবে। আচ্ছা, তিন নম্বর পয়েন্ট যেটা তোমাদের ইম্পর্টেন্ট জানতে হবে সেটা হচ্ছে কি না কম্পিউটার অ্যাপ্লিকেশনের থিওরি পেপারের কম্পিউটার অ্যাপ্লিকেশনের থিওরি পেপারে পরীক্ষার জন্য দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বরাদ্দ করা হয়েছে। তাহলে তোমরা যাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন যাদের আছে তাদের থিওরি পেপারটার জন্য যে তোমরা পরীক্ষা দেবে সেখানে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট তোমাদের টাইম আছে। প্রত্যেকের স্কুলে কি হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। তাহলে প্রত্যেকের স্কুলে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা যেটা আছে প্রত্যেকের স্কুলে কিন্তু হবে, প্রত্যেকের যে যার স্কুলে সেটা হবে। চার নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট আছে মিউজিকের ক্ষেত্রে যাদের তোমাদের মিউজিক সাবজেক্ট আছে মিউজিকের ক্ষেত্রে থিওরি পেপারে পরীক্ষা হবে দু ঘন্টা পনেরো মিনিট। তাহলে এখানে দেখো যাদের মিউজিক যাদের তোমাদের সাবজেক্ট আছে তাদের থিওরি পেপারের ক্ষেত্রে কিন্তু তোমাদের টাইম রাখা হয়েছে কত, দু ঘন্টা পনেরো মিনিট তোমাদের টাইম রাখা হয়েছে। প্র্যাকটিক্যাল পরীক্ষার দিনক্ষণ পরে ঘোষণা করা হবে, যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে কলকাতায়। তাহলে তোমাদের মিউজিকের ক্ষেত্রে যে থিওরি পেপারে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা দেখো থিওরি পেপারের জন্য তো দু ঘন্টা পনেরো মিনিট তোমাদের টাইম আছে, আর প্র্যাকটিক্যালটার জন্য তোমাদের কি না সেটা তোমাদের কলকাতায় হবে। মিউজিকের যে প্র্যাকটিক্যালটা হবে সেটা তোমাদের কলকাতায় গিয়ে কিন্তু দিতে হবে, কলকাতায় দিতে হবে। তো এই ছিল দেখো তোমাদের টোটাল মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের দেখো রুটিন কি ছিল এবং তোমাদের কোন কোন পরীক্ষার জন্য কত টাইম আছে, কোন কোন পরীক্ষা কোথায় হবে, নিজের স্কুলে হবে না অন্য জায়গায় সেন্টারে গিয়ে তোমাদের দিতে হবে, সেই সমস্ত বিষয়গুলো আমরা দেখলাম। তোমাদের পরীক্ষার টাইম কত দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্টে সেটা দেখলাম। আর মেন রুটিন যেটা তোমাদের এটা এটা বেশি করে ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের এটা মনে রাখতেই হবে যে তোমাদের কবে কবে পরীক্ষা আছে। তো এটা দেখো আছে। আচ্ছা, এটা যে তোমাদের দিয়েছে এবার পর্ষদের হচ্ছে কি দেখো মাথা খেপে গেলে কিন্তু আবার টাইম চেঞ্জ করে দিতে পারে। এটা যে এটা যে রুটিনটা দিয়েছে তো এটাই এখন ধরে রাখো যে হ্যাঁ এটাই তোমাদের ডেট, এটাকেই মেনে চলো। আবার পর্ষদের মাথা ঘুরে গেলে কিন্তু আবার রুটিন হয়তো চেঞ্জ হতেও পারে, সেটা বলা যায় না। যাক, তাহলে এটাই হচ্ছে তোমাদের কি মেন রুটিন, এটাই তোমাদেরকে কি মনে রাখতে হবে, বেশি করে মনে রাখো। এখানে রুটিনটা দেখে নাও। আর এটার পিডিএফটা তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশনে আমি আমার টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে যাও। এই তোমাদের রুটিনের পিডিএফটা তোমরা সেখানে কিন্তু পেয়ে যাবে। তো আজকে এই ভিডিও ছিল, ভালো করে পড়াশোনা করে যাও। আর কয়েক মাস তোমাদের দেখো হাতে টাইম আছে, ভালো করে পড়াশোনা করো, ভালো করে প্রিপারেশন নাও এবং টার্গেট রাখো যে আমাকে ম্যাক্সিমাম মার্কস তুলতে হবে এবং আমাকে পরীক্ষায় ভালো করতে হবে, ঠিক আছে? পরীক্ষায় ভালো করতে হবে, ভালো করলেই দেখবে তোমার অটোমেটিক্যালি নাম্বার এমনিতেই ভালো চলে আসবে। তাহলে এটা তোমাকে মাথায় টার্গেট রাখতে হবে যে আমাকে এক্সামটা আমাকে ভালো করে দিতে হবে, ভালো করতে হবে, এমনিতেই সেখানে দেখবে তোমার হাইয়েস্ট মার্কস আসছে। প্রিপারেশন নাও ভালো করে। And thanks for giving your time. Tata, bye.